এমনি তো শরীরটা খারাপ, আবার যদি হয় মাছ নিয়ে আসে, আর মাছ নিয়ে আসলে কেমন অবস্থা হয় আপনারা তো জানেনই। অনেক ধরনের মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আর বলতে না বলতেই এগুলো এনেছে, হঠাৎ করে মাথায় টেনশন, আর সেগুলো তো গুছাতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো দেখছেন যে ঘোরাফেরা করছি দিব্যি, আবার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এই জায়গায় সেই জায়গায় ঘুরছি, কিন্তু সংসারের কাজ তো করতেই হয়, তাই না? তো যারা কাজ করি তারাই কিন্তু একমাত্র বুঝি যে সংসার রেখে যখন বের হতে হয় বাচ্চাদেরকে নিয়ে, তখন কেমন কষ্ট হয় আর বাচ্চাদের নিয়ে কতটাই প্যারা যায়। তো আমি আর কি বলবো, আসলে যারা সংসার করে তারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আর এই তো দেখেছেন যে আমরা বের হয়ে গিয়েছি আর এসেছি হচ্ছে আমরা হাঁসের মাংস খেতে। আর এখানে হচ্ছে হাঁসের মাংস খেতে এত বেশি ভালো লাগে, কিন্তু শীতের সময় কিন্তু বেশি মজা লাগে আমার কাছে। গরমের সময় তেমন একটা আসা হয় না, গরমের সময় মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে বেশিরভাগই হচ্ছে যমুনাতে যাই, কারণ একটু ঠান্ডাতে থাকতেই বাস ভালো লাগে, তো সেই কারণে। আর এদিকের ঘরবাড়ি দেখলাম যে এতটাই সেই আগের মতোই আছে, ঘরবাড়িগুলো ঠিক করছে না, এত গরম। ওনারা যদি ঘরবাড়িগুলো ঠিক করতো তাহলে কিন্তু এসি টেসি লাগানো থাকতো, আর খেতেও কিন্তু খুব আরাম লাগতো। আর আজকে আমাদের হাঁসের মাংসটা খেয়ে এত বেশি গরম লেগেছিল, তো বাবিরা হঠাৎ করেই ফোন করেছিল যে আসার জন্য, তো হঠাৎ করে চলে এসেছি। তো হুটহাট করে আসলে যে কোনো প্রোগ্রামে যাওয়া হয়, তো এভাবে না করলে আর হয় না। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো ওই দিন রাতেই হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল কারণ বাজারে মাছের জন্য, তো সেই রাতে গিয়েছিল আর আসছে হচ্ছে সকাল 7টা 7:30টার দিকে। এসেও আবার হচ্ছে সানকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছে। এরপর আপনাদের ভাইয়া ঘুমিয়েছে। তো মাছের মধ্যে অনেক ধরনের মাছই এনেছে। এখানে হচ্ছে কাকিলা মাছ, এটাকে আমি একটু ভুনা করে নেব, আর কিছু পুঁটি মাছ আমি ভাজি করে নিচ্ছি। তো মাছের মধ্যে সরপুঁটি, পুঁটি, তারপর হচ্ছে নিয়ে আসছে বোয়াল, পাঙ্গাস, কালবাউস, আরও অনেক ধরনের মাছ আছে। তো এসব মাছ যদি একবারে কাজ করতে যাই তাহলে তো অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তো সে কারণে 2-3টা মাছ বের করে করে আমি হচ্ছে খালাদেরকে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যেভাবে রাখা যায় ওভাবেই রাখছি, কারণ বাচ্চা নিয়ে যেভাবে হোক বাচ্চার সাথেও থাকতে হয়, আবার হচ্ছে কাজগুলোও করতে হয়। আর এই যে এভাবে মাংস আমি রান্না করে ফেলি, 10-15 কেজি একবারে রান্না করে রাখি, যাতে করে আমার কয়েকদিন আর রান্না করতে হয় না মাংসটা। আর এছাড়া বাকি মাছ টাছ যা আছে আর শাক সবজি ভর্তা এসব আমি রেগুলার করি। আর কোনো খাবারই হচ্ছে আমি ফ্রিজে রেখে খেতে পারি না, বাসায় প্রতিদিন রেগুলার রান্না করতে হবে। আর ইদানিং তো আমার মাজা ব্যথা এসেছে, দাঁতের সমস্যা হয়েছে, খুবই খুবই অসুস্থ, শরীরটা নিয়ে একদমই ভালো লাগে না। তারপরে তো রান্না বান্না সংসারের কাজকর্ম করতেই হয়। আর নতুন খালা যেহেতু ওকে আমি নতুন নিয়েছি সবগুলো কাজের জন্যই, তো ওর সাথে তো থাকতেই হবে, কারণ এখনও পর্যন্ত যেরকম কাজ করে ভালোই করে, কিন্তু বুঝিয়ে দিতে হয়।
আর এই তো মাছগুলো কেটে নিচ্ছে, আর যেসব মাছ নরম হয়ে যাবে সেই মাছগুলোই হচ্ছে আমি চাচ্ছিলাম যে আগে থেকে কেটে কুটে রাখার জন্য ধুয়ে। যখন কাটা না হয় সেই মাছগুলো কিন্তু নরম হয়ে যায়, পরবর্তীতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই কারণে ভাবছিলাম যে মাছগুলো একটু কেটে সুন্দর করে রেডি করে রাখি, যাতে করে অনেক দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। আর এরকম একটা বড়া হলে কিন্তু ভাত দিয়ে খাওয়া যায় খুব সুন্দর করে। আর ওই বড়াটা হচ্ছে পুঁইশাকের বড়া করেছিলাম, পুঁইশাকের বড়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সাথে কিছু সরপুঁটি মাছ আমি ভেজে নিলাম।